আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। সকালে রান্না থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আর এদিকে আরিবা তো ঘুম থেকে উঠে গেছে, উঠেই ও শুরু করছে ব্রাশ করবে। এখন আর ওকে ব্রাশটা করিয়ে দিতে হয় না, আমি করাতে চাইলেও ও করতে দেয় না, নিজে নিজেই করে ব্রাশ। কিন্তু পেস্টের মুখটাও লাগাতে পারে না, ওটা আমাকেই লাগিয়ে দিতে হয়। দিনের মধ্যে যে কতবার ব্রাশ করবে তার তো ঠিকই নেই, যখন মন চায় তখনই ব্রাশ আর পেস্ট নিয়ে হাজির হয়, ব্রাশ করবে সেজন্য। আর আমি এদিকে চলে আসলাম আমার শখের কিছু কাজ করার জন্য। আমার খুবই শখ গাছ লাগানো, আর সেটা হোক ফুল গাছ অথবা সবজি গাছ, যে কোনো একটা হলেই হবে। এটা হচ্ছে কলমি শাক। কলমি শাকটা বাজার থেকে কিনে আনছিল। আমি শাকটা রেখে ডাঁটাগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর ডাঁটা থেকেই এরকম শাক বের হয়েছে। আল্লাহর রহমতে দিন যাচ্ছে আর পাতাগুলো বৃদ্ধি পাচ্ছে, তো খুবই ভালো লাগে এগুলো দেখলে। পানিটা পরিবর্তন করার জন্য আসছিলাম, এটার পানি পরিবর্তন করতে হয়, না হলে এই ডাঁটাগুলো পচন ধরে। হচ্ছে আমার রজনীগন্ধা গাছ, অনেকে বলে এটা থেকে নাকি ফুল হবে না। এখন আমি দেখেছি আমার বড় মামার গাছটা লাগাইছে, সেখান থেকে ফুল হয়েছে। তো দেখি আমার গাছে ফুল হয় কি না। আর আমি দারাজ থেকে যেহেতু অর্ডার করছি, দারাজে দেখেছি অনেকের ফুল হয়েছে। আর এটা হচ্ছে মরিচ গাছ। মাশাআল্লাহ আমার গাছে তো মরিচ ধরছে, অনেক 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 মরিচ ধরছে। প্রথমে যে পাঁচটা মরিচ লাল করে আমি তুলছিলাম। করা জিনিস সেটা বেশি হোক অথবা অল্প, ব্যবহার করতে কিন্তু খুব শান্তি লাগে। আর আমার এই সবজি কলমি শাক, কাঁচামরিচ, এটা হয়তো সামান্য পরিমাণ, কিন্তু এটা আমার কাছে কিন্তু অনেক। দেখতে অল্প হলেও আমার নিজের কাছে কিন্তু অনেকখানি। এটা ওই বাজারের থেকে কিনে আনা এক কেজি মরিচ অথবা এক কেজি শাক, ওটার থেকে কিন্তু আমার কাছে এটা অনেক বেশি স্বাদের। ওইটার থেকে আমার এটার স্বাদটা কিন্তু অনেকটাই অন্যরকম লাগবে আমার কাছে, তাই না? এ পর্যন্ত আশা করি সবারই অনেক ভালো লেগেছে। প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি মন চায় তাহলে একটা কমেন্ট করতে পারেন। যারা গাছ লাগাতে ইচ্ছা করে যাদের কিন্তু মাটির জন্য গাছ লাগানো হয় না, তারা কিন্তু যেই গাছগুলো পানিতে হয় সেগুলো লাগাতে পারেন। যেমন আমি কলমি শাকটা পানিতে লাগাইছি, এই পানিটা শুধু কিছুদিন পর পর চেঞ্জ করে দিতে হয়, এছাড়া কিন্তু আর কোনো সমস্যা নাই। মাটির প্রয়োজন নাই, সারেরও প্রয়োজন নাই, শুধু একটু পানি চেঞ্জ করে দিলে হবে। মাটি ছাড়া পানিতে সবজি চাষ করা সম্ভব। আর এদিকে আমি চলে আসলাম একটা পিঠা বানাতে। এটা বিকাল টাইমে। এই পিঠাটা পিঠা না, এটা হচ্ছে এক ধরনের খাজা বলা যায়, যেটা বানিয়ে বিশ থেকে পঁচিশ দিন মতো সংরক্ষণ করে রাখা যায়। এটা প্রথমে বলতে হয়, বলে সেটা আবার তেলে ভাজতে হয়, ভেজে এটা আবার চিনি শিরা করতে হয়। মচমচে হয়, খুবই মজা লাগে এটা খেতে। আমার মেয়ে এটা খুবই পছন্দ করে, শাড়িকেও খুব পছন্দ করে। আর বৃষ্টির দিনে খিচুড়ি না হলে হয় না, সেই জন্যই আর কি ডিম ভাজা, ইলিশ মাছ ভাজা, ডিম পোস্ট, একটু আচার, খিচুড়ি, আর যদি হয় একটু মা শুকনো মরিচ আর পেঁয়াজ মাখা, তাহলে তো কোনো কথাই নেই। তো এ পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখেছেন সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।